ICDS সেন্টারে সরকারি কল বসানো নিয়ে বিবাদ। বিবাদের জেরে সরকারি কাজ বন্ধ। যেখানে জলের অভাব ছিল সেখানে অনেক টানাপোড়েনে একটি কল পাওয়া গেছে সরকারিভাবে। সেই সরকারি কল লাগাতে এসে বিবাদ পাড়া প্রতিবেশীদের মধ্যে। ঘটনাটি খানাকুল থানার ধান্যঘড়ি গ্রাম পঞ্চায়েতের ঘোড়াদহ উত্তর একত্রিশ নম্বর ICDS সেন্টার প্রাঙ্গণে সাবমার্সিবল পাম্প ও কলের চাতাল বসানোর বিষয় নিয়ে বিবাদ। ICDS সেন্টারের পাশে মিলন বিথি ক্লাব। এই ক্লাবের সদস্য ও জমির তথা কথিত মালিকের মধ্যে হয় বচসা। সরকারি কলের কাজ কোথায় হচ্ছে তা দেখতে সরজমিনে উপস্থিত হন ধান্যঘড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান কার্তিক ঘোড়া এবং খানাকুল দুই পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ রবীন্দ্রনাথ প্যাটেল। বর্তমানে ঘোড়াদহ উত্তর একত্রিশ নম্বর ICDS সেন্টার প্রাঙ্গণে ধান্যঘড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান কার্তিক ঘোড়া সহযোগিতায় বসল জলের কল। এই জলের কলের অভাব ছিল দীর্ঘদিন ধরে। নিমেষের মধ্যে সমাধান হলো প্রধানের সহযোগিতায়। সেখানে ICDS সেন্টারের পড়ুয়াদের রান্না খাওয়ার ও হাত ধোয়ার ক্ষেত্রে ভীষণ প্রয়োজন ছিল। প্রধানের সহযোগিতায় জলের কল পেয়ে খুশি ICDS কর্মীরা এবং খুদে পড়ুয়াদের অভিভাবকেরা। তবে যে সমস্যার জন্য জলের কলের কাজ থমকে গেছিল সেই সমস্যা দ্রুত সমাধান হবে সকলকে নিয়ে বসে আলোচনার মাধ্যমে, এমনটাই জানান গ্রামের প্রধান। দেখাবো বিস্তারিত। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
মানে একটা সাবমার্সেল বল সেন্টারের কনটাইতে একটা সাবমার্সেল বসানো ব্যবস্থা চলছিল, সেজন্য আমি এসে দেখে এসে বললাম যে এখানটা এখন বস করানো হবে না, কারণ চাতালটা কোথায় বসবে আমার জায়গায়, চাতালটা যদি বসে থাকে ওইটা আমার জায়গায়, কিন্তু এটা কখন এখন বসানো হবে না, এটা যখন বস মানে ক্লাব ক্লাবের ওই জায়গাটা আমার, ক্লাবটাও জোরপূর্বে বস করানো হয়েছে প্রথম থেকেই, আবার পরেও যে একটা একটা প্রথম একটা মা
আমাদের আমার জায়গায় একটা একটা মাটির বাড়ি নির্মাণ নির্মাণ হয়নি। প্রথমে একটা মাটির বাড়ি নির্মাণ করা হয়, তারা বলছিল যে তাস টাস খেলবো বসবো, আর যদি ভেঙে যায় তোমাদের জায়গা তোমাদেরই থাকবে। আর ক্লাবকে কোনো দানও করা হয়নি আর রেজিস্ট্রিও করা হয়নি, ঠিক আছে। এমতো অবস্থায় মাটির বাড়ি ভেঙে যাওয়ার পরে পাকার বাড়ি করে, কারণ তখন কী হয়, আমরা কর্মসূত্রে বাইরে ছিলাম, তো আমাদেরকে আমাদের জায়গা আমাদেরকে জানানোরও কোনো প্রয়োজন মনে হয়নি। এমন এমন অবস্থায় আমাদের হচ্ছে, আমি যেহেতু কর্মসূত্রে বাইরে থাকি, ভবিষ্যতে আমি এখানটায় কিছু দোকান করে খাবো আমার জীবিকা নির্বাহের জন্য, ঠিক আছে, যাতে এই জায়গাটা আর কোনো ব্যবহার না হয় সেই জন্যই আমি আপত্তি করেছিলাম। এবং ক্লাব যতখানি আছে মানবিকতার দিক থেকে আমি ক্লাবটা যা তারা ইউজ করবে, কিন্তু বাকি যে জায়গাটা যেন আমি ব্যবহার করতে পারি।
কিন্তু ক্লাব লিখেও দেবো না,
আমরা ক্লাব লিখেও দেবো না আর দানও করবো না।
আচ্ছা, ক্লাবটা তাহলে যেহেতু আপনারা যদি না দেন তাহলে ক্লাবটা রেজিস্ট্রি হলো কী করে? একটা তো রেজিস্ট্রি করা ক্লাব তো, তখন নিশ্চয়ই আপনাদের কোনো অনুমতি ছিল
না, রেজিস্ট্রি না, রেজিস্ট্রি না, উইদাউট রেজিস্ট্রি
না? ক্লাবটা তো রেজিস্ট্রি হয়েছে।
না, ক্লাব রেজিস্ট্রি, ক্লাব রেজিস্ট্রি। একটা কথা, আমার দাদু ঠাকুমা বারংবার এনাদেরকে আপত্তি করেছে।
আমাকে
আজ যেভাবে মানুষজন উত্তেজিত হয়েছে তাদেরকে এইভাবেই উত্তেজিত করে বিতাড়িত করা হয়েছে বারংবার, মাধ্যম এবং প্রাণহানির আশঙ্কা দেওয়া হয়েছে।
মা ধুমকি,
ইস।
সেজন্য তারা পেছিয়ে হেঁটেছে।
কিন্তু বর্তমান শাসন ব্যবস্থা তো এরকম নয়, ন্যায়ের পথেই তো চলবে। দেখি না আমরা ন্যায় পাই কি কি পাই।
আমার শাশুড়ি বলেছে যে তোদের ছেলেরা বড় হোক, শ্বশুরমশাই বলেছেন যে তোর তোমার তোদের ছেলেরা বড় হোক, তখন তোদের জায়গা তোরা ঠিক বুঝে পাবি।
ঘটনা বলতে আমরা দীর্ঘদিন শুনে আসছি যে এখানে একটা ক্লাব সেন্টার স্কুল প্রতিষ্ঠান আছে। তার আগে সবচেয়ে বড় ঘটনা, আজ থেকে সত্তর বছর আগে কার আগে দান সত্র নাকি এই জায়গা দান করে গেছে। আর যেই ব্যক্তি আজকে ডেটে যেই ব্যক্তি আজকে ডেটে আমাদের এখানে অবজেকশন করছে, সেই ব্যক্তি বাড়ি কিন্তু আদৌ এখানে নয়, ওনার বাড়ি হচ্ছে পাঁচঘোড়া। ওনার দিদিমার সম্পত্তি সূত্রে নাকি উনি এসে এখানে বলছে এই সম্পত্তি নাকি আমার,
পাঁচঘর ডিস্ট্রিক্টটার নাম বলে
পাঁচঘোড়া সম্পত্তি আমার, সেটা আমাদের জানা নাই। আমরা জানি যে আজ দীর্ঘ সত্তর বছর ধরে আমার বাবা দাদুরা সেই আমল থেকেই শুনে আসছি ক্লাব তার ক্লাব। হ্যাঁ, তারপরে বলছে আজ যখন আমরা কালকে আমরা যখন একটা ICDS এর মোটর বসানো যাচ্ছে, তখন এসে আপত্তি করছে যে এটা বসানো যাবে না, আমাদেরকে জানানো হয় না কেন, বা এটা আমাদের জায়গা। আমরা যখন বিগত দশ পনেরো বছর কুড়ি বছর আগে একটা ঘর হয়, পাকা বাড়ি ক্লাব, মাটির বাড়ি ছিল, তখন কিন্তু কারো কোনো আপত্তি থাকেনি, কেউ আপত্তি করে না। কিন্তু আজকের ডেটে এটা আপত্তিটা আসছে কেন, এটা আমরা সবাই বলতে চাচ্ছি যে ক্লাব ক্লাবের জায়গা, আজ ক্লাব সত্তর বছর চলে আসছে, আজ বিগত আজ দু বছর এক বছরের মধ্যে এটা আমার জায়গায় হলো কি করে, সেটা আমি আমাদের পাড়ার তরফে সবার কাছে কথা রাখছি। হ্যাঁ, আমি চাইছি ক্লাব যেন ক্লাবেরই থাকে, এতে কোনো আগে পিছু যেন কারো হস্তান্তর না থাকে।
ক্লাবের আগে পিছে জায়গা।
আজকে যে ঘটনাটা ঘটছে এটা ঘোড়াদহ উত্তর একত্রিশ নম্বর ICDS কেন্দ্র। এখানে দীর্ঘদিন জলের ব্যবস্থা নেই, রান্নাঘর নেই এবং দেখতেই পাচ্ছেন আপনারা পরিস্থিতি। একটি কল বসানো হবে, সাবমার্সিবল বসানো হবে, কিন্তু আইসিডিএসের নিজস্ব রেকর্ডের কোনো কাগজপত্র পাচ্ছে না, বা পাশের লোক আপত্তি করছে তাদের জায়গা, ওই জন্য তারা কলটা বসাতে দেবে না, সেই জন্য একটা গণ্ডগোল চলছে।
আচ্ছা, আইসিডিএসটা যতটুকু জায়গা আছে তার বেশি কি আর জায়গা নেই কল বসানোর মতন?
ওইরকম তো আমাদের তো রেকর্ড আমরা কিছু পাচ্ছি না। আমি এখানে মাত্র দু আড়াই বছর এসেছি, এখানে কিছু রেকর্ড পাইনি, যার ফলে আমরা দেখাতে পারছি না তাদেরকে।
আপনার পরিচয়?
প্রতিমা মাখাল, ICDS কর্মী, ধান্যঘোরী। এই আবার ঝগড়া লেগে গেছে।
নমস্কার নিউজ অগ্নিকে এবং অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের যে ঘোড়াদহেরই একটা ক্লাব, ঘোড়াদহ উত্তর মিলন বিথি বয়েজ ক্লাব, যেটা আপনি হয়তো দেখেছেন উনিশশো সত্তর একাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তো সম্ভবত ওই সময় আমার দাদু বা তাদের সমতুল্য বয়সী কেউ এই ক্লাব তৈরি করেছিল। তো আমরা এই বিষয়টা ক্লাব কি করে হয়েছে তখন তো আমরা জেনে উঠতে পারিনি। তবে হ্যাঁ, আপনি দেখতে পারবেন যে হ্যাঁ, এখানে রেজিস্ট্রেশন নাম্বারটাও আছে ক্লাবে। তো রেজিস্ট্রেশন ক্লাব রেজিস্ট্রি করতে গেলে তার জায়গার কাগজ অবশ্যই দরকার, এটা আমরা মনে হয় প্রত্যেকেই জানি। তো তখন কিভাবে ক্লাবটা হয়েছে আমরা আজকে জানি না। তো এখন যেটা আজকে একটা ঘটনা শুনতে পেলাম যে যে সামন্ত পরিবার, সামন্ত এটা মাইতি, কিন্তু এখানেই সামন্ত পরিবার একটা আছে, তা তারা এসে বলছে যে জায়গাটা আমাদের। তো যেহেতু আমাদের কাছেও কোনো ডকুমেন্ট এখনও পর্যন্ত আমাদের কাছে নেই, হাতে নেই, তো ওদেরই যদি হয় আমরা ওটা অবশ্যই স্বীকার করতে বাধ্য, কারণ পেপারে ওরা মালিক। তো আমরা এটুকুই ওনাদেরকে রিকোয়েস্ট করেছি যে হ্যাঁ, যদি তোমাদের হয় তোমাদের অবশ্যই জায়গা, তোমরা তাহলে এক কাজ করো, ক্লাবটা তো সত্তর বছর ধরে আছে এখানে প্রতিষ্ঠিত, তো তোমরা একটু ক্লাবের কথাটাও ভাবো। ক্লাবের বাচ্চা কাচ্চারা আছে, আজকে আমরাও বুড়ো হব, আমাদের পরবর্তী প্রজন্মও আসবে, তারা কি দেখবে ক্লাবের সামনে একটা একটুখানি যে একচাটা জায়গা ছিল সেটাও একবার করে নিয়েছে কেউ, এটা তো মনে হয় না শোভনীয় হবে বলে।
হচ্ছে যে এখানে আমার একটা I C D S I C D S
hmm
I C D S centre আছে একটা। তো ICDS সেন্টারে জলের প্রচণ্ড প্রবলেম ছিল, সেই কারণেই পঞ্চায়েতের উদ্যোগে ব্লক থেকে একটা সাবমার্সিবলের ব্যবস্থা করা হয়েছে। কারণ বাচ্চাদের রান্না করা খাবার জল আনতে অনেকটা দূর যেতে হয়, সেই কারণে ব্লক প্রশাসন পঞ্চায়েতের উদ্যোগে ব্লকে একটা ব্লক থেকে একটা সাবমার্সিবল বার করানো হয়েছে। এবং ভূতপূর্ব যে মালিক, মালিকানা এখনও যাচ্ছিলেন, যেহেতু ওনারা ওনার ভূতপূর্ব যে মালিক ছিলেন উনি ICDS সেন্টারকে দান করে গেছেন, দানপত্র আছে। আর সেখানে সাবমার্সিবলটা বসানোর ক্ষেত্রে এখনকার মানে পৈতৃক সূত্রে মানে দাদু নাতি সূত্রে ওনারা বসতে দিচ্ছেন না। তো যাই হোক, আমি ওনাদের সঙ্গে বলেছি যে না, এটা এটা তো বাচ্চাদের জন্য এটা করতেই হবে। আর ক্লাবের বিষয়টা, ক্লাব উনিশশো সত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং ক্লাব ক্লাব যখন এতদিন হয়েছে, কিন্তু যারা এখনকার মালিক হয়েছে তারা কোনো কিছু কথা বলেনি এবং ক্লাব রেজিস্ট্রি হয়ে গেছে। যেহেতু রেজিস্ট্রি হয়ে গেছে ক্লাবের, এবং ক্লাবের সমস্ত সদস্যরাই আছেন, তারা বলছেন যে না, আমরা যেহেতু আর এ করে আছি, ওনারা খুব আপত্তি করছেন। তো এটা তো আপত্তি শোনা যাবে না এটা, কারণ পঞ্চাশ বছর ক্লাব হয়ে গেছে। আমার বয়স্ক যারা আছেন তারা বলেছিলেন যে আমার দিকে ওটা দান করে গেছে মৌখিকভাবে। তো সেই কারণে আমি একটা সুষ্ঠু মীমাংসার জন্য উভয় পক্ষে ক্লাব কর্তৃপক্ষ এবং যারা এখনকার মালিক তাদেরকে ডেকেছি পঞ্চায়েতে, পঞ্চায়েতের এখানে সুষ্ঠু মীমাংসার ব্যবস্থা আমি করার চেষ্টা করব।
তাহলে এখন মূল যে সমস্যাটা হয়েছে কলটা নিয়ে, তো কলটা কি বসানো হবে নাকি ওটা?
হ্যাঁ, টিউবওয়েল বসানো হবে, টিউবওয়েল সাবমার্সিবলটা বসানো হবে।
সাবমার্সিবল বসানো হবে, সেটা কারণ আমি এ করবো না, কারণ সাবমার্সিবলটা বাচ্চাদের জন্য পানীয় জলের সমস্যা এবং রান্নার জলেরও সমস্যা, বহু দূর থেকে আনতে হয়। সাবমার্সিবল আমাকে বসাতেই হবে, সাবমার্সিবল বসাবো।
এই ঘটনাটা কোন জায়গাটায় ঘটেছে?
এই জায়গাটা হচ্ছে আপনার ওই খ্রিস্টান যে বলে ঘোড়াদহ খ্রিস্টান, সামনে পিআই পিএইচি আছে খ্রিস্টান চার্চ, ওর সামনে, ওর সামনে ICDS সেন্টার আছে আমার, হ্যাঁ ওর সামনেটাই ঘটনাটা ঘটছে।
খ্রিস্টান চার্চ।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero. Gurukul Public Model School, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা C B S E based integrate e learning English medium school. আপনার সন্তানকে স্কুলে ভর্তি করার জন্য যোগাযোগ করুন খানাকুল ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one zero zero.